এদিকে এবার হয়তোবা ডক্টর ইউনূসের শেষ রক্ষা হবে না। এবার স্বয়ং সেনাপ্রধান নিজেই ডক্টর ইউনূসকে পদত্যাগের চাপ দিলেন। এই সুযোগে কাফনের কাপড় পরে মাঠে নেমে পড়েছে লক্ষ লক্ষ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা।
বাংলাদেশের পরিস্থিতির কোনো উন্নতি নেই, আর সেদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সম্পর্ক বর্তমানে কোন অবস্থায় রয়েছে তা আর কারো অজানা নয়। এই পরিস্থিতিতে নৌবাহিনীকে বিশেষ বার্তা ওয়াকারুজ্জামানের।
তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব নুরুল হুদাকে গ্রেফতার করা এবং সেই সময় ঘটা কিছু ঘটনা নিয়ে আমরা বরাবরের মতো আমাদের চিন্তায়, আমাদের অবস্থানে বিভক্ত হয়ে পড়েছি। আমি ফেসবুকে অত্যন্ত সংবেদনশীল মানুষকেও এই ক্ষেত্রে পরস্পর বিপরীতমুখী অবস্থান নিতে দেখেছি। মানে ঘটনা যেটা সেটা হচ্ছে, জনাব নুরুল হুদাকে গ্রেফতার করার সময় সেখানে লোকজন উপস্থিত ছিলেন, তারা তার গলায় জুতার মালা পরিয়েছেন এবং জুতা পেটা করেছেন, সেখানে পুলিশের প্রেজেন্স ছিল।
হুদার তো এই অবস্থা হলো। তো এখন আমার যেটা বক্তব্য হলো যে নুরুল হুদার গলায় যে জুতোর মালা পড়েছে এবং এই তার গালে যে জুতোর বাড়ি পড়েছে, এটা পুরো রাষ্ট্রীয় যে ব্যবস্থা, আমাদের দেশের এই মুহূর্তে রাষ্ট্রের যে স্থিতি, এটাকে কাঁপিয়ে দিয়েছে।
সত্য বললেই জামাতি নাকি দায়িত্ববান নাগরিক আমি, তো এই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি গত পনেরো বছর ধরে বা সতেরো বছর ধরে বিএনপির যে রাজনীতি করেছি, সেখানে শহীদ জিয়ার আদর্শ, বেগম খালেদা জিয়ার আপোষহীনতা এবং জনাব তারেক রহমানের আত্মত্যাগ, তার পরিবারের আত্মত্যাগ, এই জিনিসগুলোকে অনেক বেশি রিকগনাইজ করার চেষ্টা করেছি। একই সাথে শেখ হাসিনার দোসর যারা, ফ্যাসিস্টের সহযোদ্ধা যারা, তাদের বিরুদ্ধে সবসময় আমার ভয়েস রাইজ করার চেষ্টা করেছি। আমার আমার একটা অভ্যাস হচ্ছে আমি সত্য কথা বলি, এবং অতীতেও বলেছি, এখনও বলি, ভবিষ্যতেও বলবো। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখনও বলেছি, এখন বিএনপি সামনে এগোতে চায় তখনও আমি বলছি।
মব ভায়োলেন্স কিংবা জননিরাপত্তা বিঘ্নিত হলে কঠোর অবস্থান নেওয়ার বার্তা দিয়েছে সেনা সদর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
বাংলাদেশের পরিস্থিতির কোনো উন্নতি নেই, আর সেদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সম্পর্ক বর্তমানে কোন অবস্থায় রয়েছে তা আর কারো অজানা নয়। এই পরিস্থিতিতে নৌবাহিনীকে বিশেষ বার্তা ওয়াকারুজ্জামানের। একটি অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় ওয়াকারুজ্জামান বলেন, মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একটি দক্ষ, আধুনিক ও দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ নৌবাহিনীর গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। এই নৌবাহিনীর নেতৃত্বের দায়িত্ব অফিসারদের উপরেই বর্তায়। একই সঙ্গে নৌবাহিনীতে নতুন যারা যুক্ত হচ্ছেন তাদের উদ্দেশ্যে ওয়াকার বলেন, তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা, সত্যবাদিতা, কর্তব্যনিষ্ঠা ও কঠোর পরিশ্রম দ্বারা নৌবাহিনীর উপর অর্পিত সকল দায়িত্ব তোমরা আন্তরিকতার সঙ্গে পালন করবে। তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। আপনাদের শোনাবো ওয়াকারুজ্জামান, বাংলাদেশের সেনাপ্রধান, তিনি ঠিক কি বলেছেন উদ্বুদ্ধ করতে নবনিযুক্ত বাংলাদেশ নেভির জওয়ানদের।
মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য একটি দক্ষ, আধুনিক ও দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ নৌবাহিনীর গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। এই নৌবাহিনীর নেতৃত্বের দায়িত্ব মূলত অফিসারদের উপরেই বর্তায়। এই লক্ষ্যে উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ নেভাল একাডেমি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এ একাডেমি হতে কমিশনপ্রাপ্ত অফিসারগণের নেতৃত্বের শৃঙ্খলা, আনুগত্য, ন্যায়পরায়ণতা ও কর্তব্যবোধে উজ্জীবিত হয়ে বাংলাদেশ নৌবাহিনী আজ দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বেও উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে। আজকের দিনটি সকলের জন্য আনন্দের দিন, কারণ বিএনএতে দীর্ঘ তিন বছরের কঠোর প্রশিক্ষণ শেষে আজ তোমরা বাংলাদেশ নৌবাহিনীতে কমিশন লাভ করতে যাচ্ছ। এই জন্য তোমাদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা, সত্যবাদিতা, কর্তব্যনিষ্ঠা ও কঠোর পরিশ্রম দ্বারা নৌবাহিনীর উপর অর্পিত সকল দায়িত্ব তোমরা আন্তরিকতার সাথে পালন করবে। তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা ও মূল্যবোধকে সমুন্নত রেখে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তোমাদেরকে সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আমরা প্রতিনিয়ত তোমরা প্রতিনিয়ত নিজেদের সক্ষমতা বাড়াতে সর্বদা সচেষ্ট থাকবে। নৌবাহিনীর দীর্ঘদিনের ঐতিহ্য, রীতিনীতি, সুনিয়ন্ত্রিত জীবনযাপন পদ্ধতি মনে প্রাণে সর্বদা গ্রহণ করবে এবং নিজেদেরকে শারীরিক ও মানসিকভাবে সর্বদা প্রস্তুত রাখবে। মনে রাখবে, তোমাদের উপর অর্পিত হবে নৌবাহিনীর ভবিষ্যৎ নেতৃত্ব দানের গুরুত্বপূর্ণ দায়িত্ব। বাংলাদেশ নৌবাহিনীর মূল মন্ত্র শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়, এ এটাতে উজ্জীবিত হয়ে মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা হবে তোমাদের জীবনের প্রথম এবং প্রধানতম ব্রত।
অনুষ্ঠানে নৌবাহিনীতে যারা নতুন যুক্ত হয়েছেন বা হচ্ছেন তাদের যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার বার্তা দিয়েছেন তিনি। আর সেখান থেকেই কেউ কেউ প্রশ্ন তুলছেন, এর মধ্যে দিয়ে মানে এই বার্তার মধ্যে দিয়ে কি পরোক্ষে নৌবাহিনীকে নিজের দিকে টেনে আদতে নিজের ক্ষমতা বৃদ্ধির চেষ্টা করলেন ওয়াকার? উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই জল্পনা চলছে যে ইউনূসকে সরিয়ে বাংলাদেশ সামরিক অভ্যুত্থানের ছক কষা হচ্ছে, আর সেটার নেপথ্যে নাকি রয়েছেন স্বয়ং বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। যদিও সেই দাবি বারে বারেই খারিজ করে দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের সেনা। আর এবার সেনাপ্রধানের মুখে শোনা গেল এই বার্তা। এমনিতে বাংলাদেশ নির্বাচন নিয়ে হইচই চলছে। দু হাজার চব্বিশ সালের অগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই। দেশ চালাচ্ছেন মোহাম্মদ ইউনূস ও তার সাঙ্গপাঙ্গরা, মানে অন্তর্বর্তী একটা সরকার চলছে। তাদের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠছে যে তারা নির্বাচন করতেই চাইছেন না, পিছনের দরজা দিয়ে যতদিন সম্ভব ততদিন ক্ষমতা ধরে রাখতে চাইছেন। সেক্ষেত্রে এমন পরিস্থিতিতে ওয়াকারের এমন মন্তব্য বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন কেউ কেউ। স্বাভাবিকভাবে প্রশ্ন হচ্ছে যে নতুন নিযুক্ত নবনিযুক্ত বাংলাদেশের যে নৌবাহিনীর জওয়ানরা রয়েছে বা নৌবাহিনীতে নতুন যারা অফিসাররা আসছে তাদের বার্তা দেবেন তো নৌসেনা প্রধান, সেখানে সেনা প্রধান, স্থলবাহিনীর প্রধান, তিনি এ বিষয়ে কেন বলতে চাইছেন বা তিনি এ বিষয়ে কেন তার বক্তব্য রাখছেন? স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো উঠে আসছে। তাহলে পুরো মানে তিন বাহিনীর সেনার ক্ষমতা কি নিজের হাতে নেওয়ার চেষ্টা করছেন? ওয়াকারুজ্জামানের কি অন্য কোনো প্ল্যান রয়েছে? আরো একবার আপনাদের শোনাই ওয়াকারুজ্জামানের বক্তব্য, কি বার্তা দিয়েছেন তিনি।
মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য একটি দক্ষ, আধুনিক ও দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ নৌবাহিনীর গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। এই নৌবাহিনীর নেতৃত্বের দায়িত্ব মূলত অফিসারদের উপরেই বর্তায়। এই লক্ষ্যে উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ নেভাল একাডেমি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এ একাডেমি হতে কমিশনপ্রাপ্ত অফিসারগণের নেতৃত্বের শৃঙ্খলা, আনুগত্য, ন্যায়পরায়ণতা ও কর্তব্যবোধে উজ্জীবিত হয়ে বাংলাদেশ নৌবাহিনী আজ দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বেও উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে। আজকের দিনটি সকলের জন্য আনন্দের দিন, কারণ বিএনএতে দীর্ঘ তিন বছরের কঠোর প্রশিক্ষণ শেষে আজ তোমরা বাংলাদেশ নৌবাহিনীতে কমিশন লাভ করতে যাচ্ছ। এই জন্য তোমাদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা, সত্যবাদিতা, কর্তব্যনিষ্ঠা ও কঠোর পরিশ্রম দ্বারা নৌবাহিনীর উপর অর্পিত সকল দায়িত্ব তোমরা আন্তরিকতার সাথে পালন করবে। তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা ও মূল্যবোধকে সমুন্নত রেখে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তোমাদেরকে সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আমরা প্রতিনিয়ত তোমরা প্রতিনিয়ত নিজেদের সক্ষমতা বাড়াতে সর্বদা সচেষ্ট থাকবে।
নৌবাহিনীর দীর্ঘদিনের ঐতিহ্য, রীতিনীতি, সুনিয়ন্ত্রিত জীবনযাপন পদ্ধতি মনে প্রাণে সর্বদা গ্রহণ করবে এবং নিজেদেরকে শারীরিক ও মানসিকভাবে সর্বদা প্রস্তুত রাখবে। মনে রাখবে, তোমাদের উপর অর্পিত হবে নৌবাহিনীর ভবিষ্যৎ নেতৃত্ব দানের গুরুত্বপূর্ণ দায়িত্ব। বাংলাদেশ নৌবাহিনীর মূল মন্ত্র শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়, এ এটাতে উজ্জীবিত হয়ে মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা হবে তোমাদের জীবনের প্রথম এবং প্রধানতম ব্রত।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব নুরুল হুদাকে গ্রেফতার করা এবং সেই সময় ঘটা কিছু ঘটনা নিয়ে আমরা বরাবরের মতো আমাদের চিন্তায়, আমাদের অবস্থানে বিভক্ত হয়ে পড়েছি। আমি ফেসবুকে অত্যন্ত সংবেদনশীল মানুষকেও এই ক্ষেত্রে পরস্পর বিপরীতমুখী অবস্থান নিতে দেখেছি। মানে ঘটনা যেটা সেটা হচ্ছে, জনাব নুরুল হুদাকে গ্রেফতার করার সময় সেখানে লোকজন উপস্থিত ছিলেন, তারা তার গলায় জুতার মালা পরিয়েছেন এবং জুতা পেটা করেছেন, সেখানে পুলিশের প্রেজেন্স ছিল। তো সেটাকে আমরা কিভাবে দেখব? মব শব্দটা বলা হয়েছে, মব তৈরি হয়েছে কি হয় নাই, বা এটা বিপ্লবের সময়কার খুব গুরুত্বপূর্ণ গণপ্রতিরোধ, এইসব নানান শব্দ টব্দ এনে অনেকে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করছেন। আমরা সেটাকে করবো কিনা? আমি প্রাথমিকভাবে একটা কথা একটু বলে রাখি, সেটা হচ্ছে আমি দীর্ঘদিন থেকে বলছি, পাঁচ অগস্টের পরে শুধু না, অনেক আগে থেকে বলছি, শেখ হাসিনার সময় বলছি, অবশ্যই একটু বলে রাখা ভালো, পোস্ট ফিফথ অগস্ট অনেক বিপ্লবী সো কল্ড তৈরি হতে দেখছি। আমরা একটা সময় প্রায় একা লড়াই করেছি, অল্প কজন মানুষ, সেজন্য বলছি যে আগে যারা খুব বেশি এসবে সরব ছিলেন না তাদের মধ্যে এখন বিপ্লবী বা জেহাদি জোশ অনেক বেশি দেখতে পাচ্ছি। যাই হোক, নুরুল হুদা বিশেষ করে তিনটা কমিশন ছিল, প্রথম রাকিব, পরে নুরুল হুদা, পরে হাবিবুল আউয়াল। এই তিনটার মধ্যে নুরুল হুদা বিভৎসতম লোক। মানে ঘটনাচক্রে ওই দুইজন, চোদ্দ আর চব্বিশের দুজনের ভয়ঙ্করভাবে ডাকাতিটা করতে হয় নাই, কারণ হচ্ছে ওই দুটা ইলেকশনসে বিএনপি পার্টিসিপেট করে নাই, সুতরাং রাতের ভোট বা অন্য কোনো কিছু তাকে ওইভাবে করতে হয় নাই। নুরুল হুদার হাত দিয়ে এটা হয়েছে। মানে এক নুরুল হুদার অপরাধের ওজন কত আমাকে কেউ যদি জিজ্ঞেস করেন, আমি গতকাল একটা টক শোতে এভাবে বলেছিলাম, একটা মানুষ যদি একশো মানুষকে খুন করে তার যদি আমরা বিচার করতে চাই, তার আগে নুরুল হুদাদের বিচার হবে, হতে হবে। নুরুল হুদাদের বিচার যদি করা না যায়, একশো খুনের খুনিকেও বিচার করার রাইট এই রাষ্ট্র রাখে না। আমি এভাবে বিশ্বাস করি। মৃত্যুদণ্ডকে যদি আমরা শাস্তি হিসাবে নেই, আমার আপত্তি আছে, অনেকেরই এই শাস্তিটা নিয়ে আপত্তি আছে, কিন্তু যদি ধরে নিচ্ছে যদি শাস্তি থাকে নুরুল হুদাদের জন্য, নুরুল হুদার জন্য মৃত্যুদণ্ড কম শাস্তি হয়ে যায়, আমি বিশ্বাস করি। একটা রাষ্ট্রকে জাস্ট ধ্বংসস্তূপে শেখ হাসিনা পরিণত করেছেন, অসংখ্য মানুষের মৃত্যু, গুম হওয়া, টর্চার, হয়রানি, এগুলো তো আছেই, এদেশের অর্থনীতি ধ্বংস করা, এদেশের ইনস্টিটিউটগুলোকে ধ্বংস করা, এরকম এমন কোনো অপরাধ নেই গত পনেরো বছরে শেখ হাসিনা করেন নাই। এবং তার সহযোগীরা, সেটা যারা মূল সহযোগী, তারা অকল্পনীয় রকম বড় অপরাধ করেছেন। হাতে গোনা টপ সহযোগীর যদি আমরা হিসাব করি তাহলে নুরুল হুদা আসবেন। তিনি একটা কনস্টিটিউশনাল পোস্টে থেকে কি করেছেন আঠারো সালের রাতের ভোটের নির্বাচনের সময় আমাদের জানা আছে। ওই নির্বাচনের সময় খুবই অ্যাক্টিভলি কথা বলেছি, সো খুঁটিনাটি আমার জানা আছে, যারা জানেন একটু দেখে নেবেন, জেনে নেবেন। মজার ব্যাপার হলো ওই বিভৎস ইতর, উনি একজন ইতর লোক, ইতর লোকটার কমিশনে একজন মানুষ ছিলেন মাহবুব তালুকদার, যিনি সরকারের রক্তচক্ষু উপেক্ষা করেও কথা বলেছেন, জনগণের পক্ষে থাকার চেষ্টা করেছেন।
হুদাকে নিয়ে কথা বলতে একটু আফসোস হলো, মানুষটা বেঁচে নেই, শেখ হাসিনা পতন দেখে যেতে পারলেন না, তিনি কিন্তু কথা বলেছেন। সুতরাং যদি একটা মানুষের মধ্যে ন্যূনতম সততা, ন্যূনতম ন্যূনতম দায়িত্ববোধ থাকতো, যা ঘটে গেছে আঠারো।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন কিছু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।